এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখব। এখানে বলা আছে যে 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের অন্তঃস্থ একটি বর্গক্ষেত্রের চারটি বাহু এবং বৃত্তটি দ্বারা আবদ্ধ অংশের ক্ষেত্রফল কত? তার মানে 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের অন্তঃস্থ। তাহলে আমি ধরে নিলাম, যদি চিত্রের মাধ্যমে জিনিসটা দেখি, এইটা হচ্ছে আমার সেই বৃত্ত। তো এই বৃত্তের ব্যাসার্ধ কত সেন্টিমিটার? 2 সেন্টিমিটার। আচ্ছা, এটা হচ্ছে কেন্দ্র। তো ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের অন্তঃস্থ, অন্তঃস্থ মানে ভিতরে, ভিতরে একটি বর্গক্ষেত্র, চারটি বাহু, একটি বর্গক্ষেত্রের চারটি বাহু, তাহলে এর ভিতরে, অন্তঃস্থ মানে ভিতরে, তাহলে বর্গক্ষেত্রটি কোথায় হবে? বৃত্তের ভিতরে। এই যে এটা হচ্ছে আমার ধরে নিলাম, এটা হচ্ছে আমার সেই বর্গক্ষেত্র। আর যেহেতু ব্যাসার্ধ 2 সেন্টিমিটার বলছিল, তাহলে এখান থেকে এই যে এই দূরত্বটুকু কতটুকু? 2 সেন্টিমিটার কিন্তু। এবং বৃত্তটি দ্বারা আবদ্ধ অংশের ক্ষেত্রফল কত? তার মানে হচ্ছে যে আমাদেরকে এই যে ফাঁকা অংশটুকু বা এই যে লাল কলম দিয়ে আমি যে পোর্শনটুকু দাগায় দিচ্ছি, এই পোর্শনের ক্ষেত্রফল কত সেটা আমাদের কাছে চাওয়া হয়েছে। আমি যে লাল কলম দিয়ে যে পোর্শনটুকু দাগায় দিচ্ছি বা হ্যাশ করা যে অংশটুকু আছে সে অংশের ক্ষেত্রফলটা আমাদের কাছে চাওয়া হয়েছে। আমি যদি কোনোভাবে বৃত্তের ক্ষেত্রফল বের করতে পারি আর যদি কোনোভাবে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করতে পারি, তাহলে এইটা থেকে এটা বাদ দিলে তো আমি এই ফাঁকা পোর্শনের ক্ষেত্রফল পেয়ে যাবো, মানে এই যে হ্যাশ করা অংশটুকুর ক্ষেত্রফল পেয়ে যাবো। বিষয়টা বুঝছি কিনা? আমি কি বললাম? আমি বললাম যে আমি যদি কোনোভাবে এই বৃত্তের ক্ষেত্রফল বের করতে পারি, সেটাকে ধরে নিলাম হচ্ছে A1, আর কোনোভাবে যদি আমাদের যে বর্গক্ষেত্র আছে, এই যে বর্গক্ষেত্র যেটা আছে, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি বের করতে পারি, তাইলে একটা থেকে আর একটা বাদ দিলে তো আমরা এই হ্যাশ করা অংশটুকুর ক্ষেত্রফল পাবো। কোন অংশটুকুর ক্ষেত্রফল? এই যে হ্যাশ করা অংশটুকু যেটা দাগান্বিত করা আছে, সেই যে পুরা বৃত্তে যে হ্যাশ করা অংশটুকু আছে সেই অংশটুকুর ক্ষেত্রফল পাবো। মানে A1 minus A2 করলেই তো আমি হ্যাশ করা অংশটুকুর ক্ষেত্রফল পাবো। তাহলে আমাদের প্রথম টার্গেট হচ্ছে কি বৃত্তের ক্ষেত্রফল বের করা। প্রথমে আমরা কি করবো যে বৃত্তের ক্ষেত্রফল বের করবো। তাহলে লিখবো যে বৃত্তের ক্ষেত্রফল কি লিখবো যে বৃত্তের ক্ষেত্রফল। আচ্ছা, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি জানি যে পাই আর স্কোয়ার। আরটা কি ব্যাসার্ধ, আমাকে কিন্তু প্রশ্ন ব্যাসার্ধ বলে দিচ্ছে যে 2 সেন্টিমিটার ব্যাসার্ধ, তাহলে পাই ইন্টু 2 স্কোয়ার, তার মানে কত? 4 পাই। বৃত্তের ক্ষেত্রফল কত বললাম? 4 পাই। এখন আমরা যেটা করব যে এটা হচ্ছে আমাদের বর্গক্ষেত্র, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে, এইটা যদি একটা বর্গক্ষেত্র হয়, এর প্রত্যেকটা বাহু যদি এ হয়, বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু কিন্তু সমান, একটা বাহু যা সবগুলো বাহু তাই, তাই প্রত্যেকটা বাহু যদি এ হয় তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এ স্কোয়ার। এখন আমরা যদি এ তো জানি না, তাই না? এখন আমাদের এটা কিভাবে বের করতে পারি একটু দেখতে হবে। এটা হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ, বর্গক্ষেত্রের কর্ণ। তো বাহু যদি এ হয় তাহলে বর্গক্ষেত্রের কর্ণ নির্ণয় সূত্র হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে √2a।
বর্গক্ষেত্রের বাহু যদি এ হয় তাহলে বর্গক্ষেত্রের কর্ণ কত? √2a। আচ্ছা, এখান থেকে এটা তো বর্গক্ষেত্রের কর্ণ, তাহলে এটা হচ্ছে আমাদের বর্গক্ষেত্র, তাহলে এটাকে অ্যাডজাস্ট করে দিলে তো, এটাকে অ্যাডজাস্ট করে দিলে তো আমি বর্গক্ষেত্রের কর্ণটা পাচ্ছি, তাই কি না? অবশ্যই তাই, কারণ এইটুক ছিল হচ্ছে শুধুমাত্র বৃত্তের ব্যাসার্ধ চিন্তা করছিলাম, কিন্তু এটা তো বৃত্তের ভিতরে একটা বর্গ, যেহেতু এটা বৃত্তের ভিতরে একটা বর্গ, তাহলে এই মাথা থেকে এই মাথা অ্যাডজাস্ট করে দিলেই তো আমি এটা কি বর্গের কর্ণ পাচ্ছি। এখন আমাদের কাছে হিসাবটা যেটা ছিল যে এইটুকু অংশ ছিল 2, মানে কেন্দ্র থেকে এটা আমাদের কেন্দ্র, কেন্দ্র থেকে এই অংশ পর্যন্ত কত ছিল? 2 বলা ছিল, তাহলে কেন্দ্র থেকে এই দূরত্বটাও কি 2 হবে? এইটুকু যদি 2 হয় তাহলে এইটুকু কি 2 হবে, এইটুকু 2 হলে এইটুকু 2 হবে। অর্থাৎ আমি যদি জিনিসটা আরেকটু এখানে বাইরে দেখি, সাপোজ আমাদের কাছে বৃত্তের ভিতরে এটা ছিল আর কি, এইটুকু বলা ছিল 2, এইটুকু যদি 2 হয় এইটুকু 2 হবে, তাহলে টোটালটা কত হবে? 4 কিন্তু, তাহলে টোটালটা কত হবে? 4। তার মানে আমি যদি এইটা নিয়ে চিন্তা করি তাহলে এই যে সম্পূর্ণ বর্গের যে কর্ণ আছে, বর্গক্ষেত্রের যে কর্ণ আছে এটা কত? 4, বর্গক্ষেত্রের কর্ণ কিন্তু 4। আবার আমরা বর্গক্ষেত্রের কর্ণের সূত্র জানি যে সেটা হচ্ছে কত? √2a। তাইলে কি আমরা এটা লিখতে পারি না যে 4 বর্গক্ষেত্রের কর্ণ √2 এ বর্গক্ষেত্রের কর্ণ? তাইলে কি আমরা এটা লিখতে পারি না যে কর্ণ সমান কর্ণ? মানে আমাদের সূত্র অনুযায়ী আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে √2a, আর এখানে চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে 4। তাহলে তো আমরা এটা লিখতে পারি যে √2 এ সমান 4, কারণ এটা √4 ও কর্ণ √2 ও কর্ণ, তাহলে তো লিখতেই পারি। তাহলে √2 এ সমান সমান 4 কে ভেঙে কি লেখা যায়? 2 × 2। তাহলে √2 এ সমান সমান একটা টুর পরিবর্তে দুইটা √2 লেখা যাবে, একটা টুর পরিবর্তে দুইটা √2 লেখা যায়, এটা আমরা জানি। তাহলে এই √2 এই √2 কাটাকাটি চলে যাবে, তাহলে অতএব এ সমান সমান কত? 2 √2। এখন কিন্তু আমরা এই যে বর্গক্ষেত্র বা এই যে বর্গক্ষেত্র এর সবগুলো বাহু কিন্তু জানি। বাহু কত করে? বর্গক্ষেত্রের বাহুটা কত করে? 2 √2। এই বর্গক্ষেত্রের বাহু কত? 2 √2 পেলাম। কত পেলাম? 2 √2। তাহলে বর্গক্ষেত্রে যদি বাহু জানি তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এ স্কোয়ার। তাহলে অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এটাকে আমরা A1 দিই, এই যেরকম A1 ধরে নিয়েছিলাম, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল A1, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল A2 সমান সমান হচ্ছে এ স্কোয়ার, তার মানে এ মানে কত? 2 √2, এটার উপর হোল স্কোয়ার, তার মানে কত? 2 দুগুণে 4, 4 × 2 সমান সমান কত? 8। তাহলে এখন কিন্তু আমরা খুব সহজেই এই যে আমাদের যে হ্যাশ করা অংশটুকু ছিল এটার ক্ষেত্রফল কিন্তু বের করতে পারবো। তাহলে ওই হ্যাশ করা অংশটুকুর ক্ষেত্রফল কত? বা প্রশ্নে আমাদের যেটা বলছিল যে বৃত্তটি দ্বারা আবদ্ধ অংশ, মানে এই যে যেটা চেয়েছে আর কি ওই ক্ষেত্রফলটা, তাহলে অতএব লিখবো যে অতএব ক্ষেত্রফল, আমাদের প্রশ্নে যে ক্ষেত্রফলটা চেয়েছে বা হ্যাশ করা অংশটুকু যে ক্ষেত্রফল আছে সেইটা, তাহলে সেইটা কত সমান সমান কি লিখবো যে A1 minus A2, A1 minus A2। তাহলে A1 এর মান কিন্তু আমরা জানি সেটা কত? 4 পাই মাইনাস হচ্ছে 8, এত বর্গ একক। আশা করি আপনারা প্রশ্নটা বুঝতে পারছেন। যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, আর যদি কারো কোনো প্রশ্ন পছন্দ থাকে তাহলে অবশ্যই সেটাও কমেন্টে জানাতে পারেন যে ভাইয়া এই প্রশ্নের সমাধানটা দেন, আমি দিয়ে দিব। আর আপনারা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে চাকরির পরীক্ষা আসা বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেওয়া হবে, যা দেখলে আপনারা অনেক উপকৃত হবেন।